আসসালামু আলাইকুম। শাকিব খানকে নিয়ে কিছু আপডেট দিই, চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। 2-3 দিন হয়ে গেল শাকিব খানের কোনো কন্টেন্ট নাই আমার চ্যানেলে। বেসিক্যালি শাকিব খানের কন্টেন্টের ভিউয়ার বেশি অন্যান্য কন্টেন্টের চাইতে। তো সেই জায়গা থেকে শাকিব খানের একটা কন্টেন্ট প্রতিদিন দিব এরকম একটা চিন্তা ভাবনা সবসময় থাকে, কিন্তু খবর না থাকলে আসলে কন্টেন্ট কোত্থেকে দিব। তারপরও খবর বানায় হইলেও আপনাদের সঙ্গে শাকিব খানের একটা কন্টেন্ট আমি শেয়ার করার চেষ্টা করবো এখন থেকে প্রতিদিন অন্তত একটা করে হলেও। আর খবর থাকলে তো দুই তিনটাও করা যেতে পারে। প্রথম কথা হচ্ছে গিয়া যে বরবাদের, শাকিব খানের যে বরবাদ শুটিং, সিনেমার শুটিংটা আপডেটটা কি? বরবাদের সেট নির্মাণের কাজ চলছে মুম্বাই, শুটিংয়ে এখনো পৌঁছায় নাই শাকিব খান। সরাসরি দুবাই হয়ে মুম্বাইতে শাকিব খান বরবাদের শুটিংয়ে যাবে, এরকম একটা পরিকল্পনা আছে। এখন আপনারা জানেন, আমি আমার আগের কন্টেন্টে বলছিলাম মেহেদী হাসান হৃদয়ের সাথে বরবাদের যে পরিচালক, ইন্ডিয়াতে যাওয়ার আগে ওর সাথে আমার একটা বৈঠক হয়েছে, দীর্ঘ আড্ডা, প্রায় 2-2.5 ঘন্টার আড্ডা হয়েছে। অনেক কিছু উঠে এসেছে সেই আড্ডায়, সবকিছু তো আর বলতে পারি না, বলা ঠিকও হবে না। তবে একটা বিষয় সেই আড্ডায় সবচেয়ে বেশি যে এটা ইমফেসিস করছে মেহেদী হাসান হৃদয়, সেটা হচ্ছে যে এই সিনেমার প্রিপারেশন এবং এই সিনেমার গল্প। মেহেদী হাসান হৃদয় বলে ফেলছে যে তুফান সিনেমাটা রিলিজ হওয়ার কারণে বরবাদ সিনেমাটা তার জন্য আরো বেশি চ্যালেঞ্জিং হয়ে গেছে। বরবাদটা আসলে কি ধরনের সিনেমা, অ্যাকশন, রোমান্টিক, কমেডি? এটা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছেন, দেখলাম কমেন্টে, আমি উত্তর দিয়েছি এটা একটা সম্পূর্ণ ভাই অ্যাকশন সিনেমা, অ্যাকশনের বাপ এটা। মেহেদী হাসান হৃদয় বিশ্বাস করেন আগামী কয়েক বছর সিনেমায় ভায়োলেন্স রাজত্ব করবে। তার ফলশ্রুতিতে বা তার রেশ ধরে বলা যেতে পারে KGF, RRR, Kabir Singh, Animal, Toofan, Khadaan, এই সিনেমাগুলো মানে ঘটনাক্রমে চলে আসতেছে। এখন এই যে সিনেমায় যে ভায়োলেন্স, এই ভায়োলেন্সটা কি এবারই প্রথম, নাকি এর আগেও সিনেমাতে ভায়োলেন্স দেখানো হয়েছে? শাকিব খান কি তার অন্য কোনো সিনেমায় এত ভায়োলেন্স কখনো দেখায় নাই? বেসিক্যালি এখনকার যে ভায়োলেন্স, এই ভায়োলেন্সের সঙ্গে টেকনোলজি অ্যাড হয়েছে। আপনারা কেজিএফ দেখলে দেখবেন যে বিশাল বিশাল অস্ত্রের সমাহার, গান ফাইট। এনিমেলে দেখবেন গান ফাইট, সেই গান ফাইটের সঙ্গে ব্লাড এবং ব্রুটালিটি, তিনটা জিনিসের একটা সমন্বয় হয়েছে, টেকনোলজি, ব্রুটালিটি, ব্লাড। তো ব্লাড অ্যান্ড ব্রুটালিটি এর আগে দেখানো হয়েছে, কিন্তু টেকনোলজিটা এর আগে এত আপডেটেড ছিল না। এখন টেকনোলজির এমন একটা আপডেট হয়েছে যে এখন আপনারা তুফান সিনেমা যদি দেখেন, খেয়াল করে থাকেন যে শাকিব খান তার কিশোর বয়সে শহীদুজ্জামান সেলিমের মাথাটা কেটে হাতে করে নিয়ে যাচ্ছিল। তো এই যে মাথাটা কেটে হাতে করে নিয়ে যাচ্ছে আর ব্লাড পড়ছে, এই দৃশ্যটা টেকনোলজির কারণে অনেকটা মেক বিলিভ হয়েছে, অনেকটা বিশ্বাসযোগ্য হয়েছে। এর আগে যখন পুরোনো সিনেমায় দেখতাম যে কল্লা কেটে ফেলাইছে তলোয়ার দিয়া, সেই করে একটা তলোয়ারের দৃশ্য আর ঠাস করে একটা পুতুলের মাথা পড়ে যেত, এবং ওটা দেখেই বুঝে যেত যে একটা পুতুলের মাথা, উস্কো শুষ্ক চুল, ওটা দেখে বিশ্বাসযোগ্য মনে হইতো না। সেই জায়গা থেকে উতরাইয়া আইসা একটা দৃশ্যকে বিশ্বাসযোগ্য করবার জন্য এনিমেলে দেখেন কত বড় একটা মেশিন গান আলাদা করে নির্মাণ করা হয়েছে, ঠিক তেমনি শাকিব খানের অস্ত্রটাও আলাদা করে বানানো হয়েছে। ঠিক তেমনি এই যে প্রস্থেটিক মেকআপ দেখেন, প্রিয়তমায় এত সাকসেসফুল হওয়ার পেছনে শাকিব খানের বৃদ্ধ গেটআপটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। ওই যে প্রস্থেটিক মেকআপটা হয়েছে, ওই মেকআপটা তাকে বিশ্বাসযোগ্য করে তুলেছে যে শাকিব খান বৃদ্ধ বয়সে দেখতে এরকম হইতে পারে। বরবাদে সেই প্রস্থেটিক মেকআপ, টেকনোলজি এবং প্রিপারেশন যথার্থ থাকবে। কেন যথার্থ থাকবে বা যথার্থ থাকার পেছনে মূল কারণটা কি? মূল কারণটা হলো এই সিনেমার পুরো টেকনিক্যাল টিমটা মুম্বাইয়ের। এই সিনেমার বাজেট বাংলাদেশের ইতিহাসে অন্যান্য সিনেমা, বঙ্গবন্ধুর বায়োপিক ছাড়া অন্যান্য যে কোনো সিনেমার বাজেটের চাইতে বেশি। এই সিনেমায় যারা বাজেট ইনভেস্ট করছেন তারা একজন না, তারা কিন্তু কয়েকজন মিলে ইনভেস্ট করছে। তার কারণে বাজেটের কোনো স্বল্পতা নাই। যদি বাজেট আরো বেশি লাগে আরো একজন ইনভেস্টর নিয়ে নিবে। আর শাকিব খান যে সিনেমায় আছে সেই সিনেমায় ইনভেস্টরের অভাব হবে না। অলরেডি এই সিনেমার বাজেট প্রায় 15 কোটি টাকার মতো পৌঁছে গেছে, প্রায় 15 কোটি টাকা। আমার মনে হয় এই সিনেমার বাজেট 20-25 কোটি টাকায় গিয়ে ঠেকবে। দর্শক দেখে যেন বলে এটা আরো বেশি ভালো হয়েছে। আরো বেশি ভালো করতে হলে আরো বেশি ভায়োলেন্স লাগবে, আরো বেশি টেকনোলজির ইউজ লাগবে, আরো বেশি প্রস্থেটিক মেকআপ লাগবে, আরো বেশি অ্যাকশন, কোরিওগ্রাফি, তারপরে আর্টিস্ট, কাস্টিং, সমস্ত কিছু একটু বেশি বেশি লাগে। ওই যে বাংলা লিঙ্ক বেশি বেশি, যাই হোক, তো ওই জায়গা থেকে মেহেদী হাসান হৃদয়ের কপালটা খুব ভালো। সে এমন একটা প্রডিউসার পাইছে, এমন একটা জায়গা পাইছে প্রডিউসারের জায়গায়, তার প্রডিউসারের অভাব হবে না। এখন কথা হচ্ছে যে এই মেহেদী হাসান হৃদয় কি এই যে বরবাদ সিনেমা দিয়ে কি সিনেমা শুরু করতে চাইছিল, বা এটাই কি তার প্রথম প্রডিউসার পাওয়া সিনেমার জন্য? না, মেহেদী হাসান হৃদয় কিন্তু এর আগেও এই ধরনের ভায়োলেন্স টাইপের সিনেমা সে করতে চাইছে এবং অনেক বড় বড় প্রডিউসার তাকে 2 কোটি টাকা পর্যন্ত অফার করছে যে আপনাকে 2 কোটি টাকা দিচ্ছি, আপনি সিনেমাটা বানান। তার বাজেট আসলে 2 কোটিতে কুলাবে না। সেই জায়গা থেকে মেহেদী হাসান হৃদয় 5 বছর আগে তার সে সিনেমায় ডিরেকশনের আসার ইচ্ছাটাকে সে চুপসায় রাখছে, থাক, যেই দিন আমি প্রপার বাজেট পাবো সেই দিন আমি কাজটা করবো। শাকিব খানকে নিয়ে যখন সে অ্যাপ্রোচ করছে তখন সে প্রপার বাজেটটা, মানে সে যা চায় তাই তাকে দেওয়া। আমি শুধু একটা ওই যে আগুনের ফুল কি জানাই আপনাদের, কি ধরনের প্রিপারেশন এই সিনেমা। আমি জানি না বাংলাদেশে এর আগে কোনো সিনেমায় রোলস রয়েস আর ল্যাম্বরগিনি গাড়ির ব্যবহার হয়েছে কিনা। রোলস রয়েস, ল্যাম্বরগিনি গাড়ি, যার এক একটার দাম 10 থেকে 15 কোটি টাকার উপরে। আপনারা জানেন যে শুটিংয়ে যদি কোনো কিছু ব্যবহার করা হয় সেই জিনিসটা একটা ইন্স্যুরেন্স লাগে। আমাদের দেশে লাগে না, বাইরের দেশে লাগে, যে ওই জিনিসটার কোনো ক্ষয়ক্ষতি হলে তাকে আর একটা কিনে দিতে হবে বা ক্ষতিপূরণ দিতে হবে। তাহলে বুঝেন কি পরিমাণ বাজেট নিয়ে, কি পরিমাণ সাপোর্ট নিয়ে মেহেদী হাসান হৃদয় বরবাদের শুটিং শুরু করছে, প্রিপারেশন। রোলস রয়েস, ল্যাম্বরগিনি টাইপের এক একটা গাড়ি সেখানে ইউজ করা হবে দৃশ্য, এক একটা দৃশ্যকে বিশ্বাসযোগ্য করে তুলবার জন্য। তো এতে করে বোঝা যাচ্ছে যে শাকিব খানকে কতটা পশ লুকিয়ে দেখানো হবে। তুফানে শাকিব খানকে যতটা পশ দেখানো হয়েছে তার চেয়ে কয়েক গুণ বেশি পশ লুকে শাকিব খানকে বরবাদ সিনেমায় দেখা যাবে। এখন বরবাদ সিনেমার গল্পটা কি? বরবাদ সিনেমাটা আসলে শাকিব খানের ক্যারেক্টারটা কি? বরবাদ সিনেমাতেও কি শাকিব খান তুফানের মতো ভিলেন থাকবে কিনা? বরবাদ সিনেমাতে কি শাকিব খান মাস্তান থাকবে কিনা? দেখেন, একজন ভিলেন যদি রোলস রয়েস বা ল্যাম্বরগিনি ব্যবহার করে তাহলে সে কিন্তু ওই মাস্তান টাইপের বা এই দাউদ ইব্রাহিম টাইপের ভিলেন না, সে কিন্তু গডফাদার টাইপের ভিলেন। গডফাদারের কেবল এই ধরনের লাক্সারিয়াস লাইফ দেখানো হয়েছে গডফাদার সিনেমাটা যদি আপনারা দেখে থাকেন। বরবাদে শাকিব খানকে যে লাক্সারিয়াস অবতারে দেখানো হবে সেটা আসলে কল্পনাতীত, মানে আমরা সাধারণভাবে কল্পনা করতে পারছি না। যেটা আমরা কল্পনা করতে পারছি না সেইটাই আমরা যখন স্ক্রিনে দেখতে পাবো তখনই তো এটা বেটার হবে। আর শাকিব খান এই পর্যায়ে এসে, তার ক্যারিয়ারের এই পর্যায়ে এসে সে নিশ্চয়ই এমন কোনো ছেলের উপর বাজি ধরবে না যেই ছেলে শাকিব খানকে নিয়ে, সেই ছেলেও ডুববে, যে পরিচালকও ডুববে, শাকিব খানকে নিয়ে ডুববে, শাকিব খানকে সহ ডুববে, সেরকম নিশ্চয়ই নয়। শাকিব খান এই মেহেদী হাসান হৃদয়ের উপরে আস্থা রেখেছে, তার মানে এই মেহেদী হাসান হৃদয়ের ভিতরে বা তার এই গল্পে বা তার এই সিনেমার প্রস্তুতিতে একটা একটা কিছু আছে। দেখেন, মালেক আফসারি সাহেব বা আরো বিভিন্ন যারা শাকিব খানকে চেনে তারা একটা কথা খুব পরিষ্কারভাবে বলেছে যে শাকিব খান যদি কোনো সিনেমা শুরু করে, আগের কথা, বর্তমান কথা না, আগের কথা, উনি যদি কোনো সিনেমা শুরু করে তখন প্রথমে সে সিনেমায় খুব দারুণ এফোর্ট দেয়। প্রথম দিকে সে সিনেমায় একেবারে 100% এফোর্ট দেয়। যখন সে দেখে যে ডিরেক্টর যোগ্য না বা ডিরেক্টরের কথাও কাজে মিল নাই, তখন কিন্তু সে আর তার এফোর্টটা আগের জায়গায় রাখে না, সে তখন একটা ঢিল দেয়। এমনও হয় যে সেই সিনেমা আর শেষ হবে কিনা সেরকম একটা জায়গায় দাঁড়ায় যায়। সে কিন্তু চুপচাপ, সে কাউকে কিছু বলবে না। শাকিব খান যতক্ষণ পর্যন্ত সেটে সবার সাথে ঠিকঠাক ভাবে কথা বলছেন ততক্ষণ পর্যন্ত সে ঠিক আছে, কিন্তু যখনই তিনি চুপ হয়ে যাবেন, যখনই তিনি কাউকে কিচ্ছু বলবেন না, সেটে এসে তাকে যা করতে বলবে সে সেটা করবে, তারপর সে চলে যাবে, তখনই বুঝতে হবে যে ওইখানে একটা ঘাপলা চলছে। আমাকে এই কথাটা তার খুব কাছের একজন লোক বলেছে, আমি নামটা বলবো কিনা যাই না, বলেই দিই। আমাদের সিনেমার প্রিয়তমার ডিওপি সাইফুল শাহিন, উনি শাকিব খানকে খুব কাছ থেকে এই বিষয়টা অবজার্ভ করছে যে শাকিব খান সেটে যায় প্রথম দিকে একেবারে 100% মনোযোগ দিয়ে কাজ করবে, কিন্তু যখনই দেখবে যে তাকে বসায় রেখা অপ্রয়োজনীয় দৃশ্য শুট হচ্ছে, তাকে ইউটিলাইজ করা হচ্ছে না বা কথা এবং কাজে মিল হচ্ছে না, তখনই তার একটা বৈরাগ্য সৃষ্টি হবে ওই শুটিং সেটে, এবং সেই সেটটাই, সেই সিনেমা নিয়ে সে আর খুব বেশি মাথা ঘামাবে না, কোনো রকম হয়তো শেষ করে দেবো অথবা এটা শেষ হবে কিনা একটা প্রশ্নের সম্মুখীন হয়ে যাবে। তবে শাকিব খান যদি বুঝতে পারে যে ওই দৃশ্যটা তাকে বসায় রেখা হইলেও করাটা ইম্পর্টেন্ট, তখন সে বসে থেকেই সবার সঙ্গে স্বাচ্ছন্দ্যে কথা বলবে, গল্প গুজব করবে, সিনেমা নিয়ে কাজ করবে। ইভেন এমনও হতে পারে সেই দৃশ্যতে সে নিজেকে ইনভলভ করতে পারে।
একটা সূত্রে আমি আরো জানতে পারছি যে মুম্বাইতে এই বরবাদের সেট ডিজাইনের কাজ কিন্তু 30% কাজ শেষ হয়ে গেছে। তো সেট ডিজাইনের কাজ শেষ করে বাদ বাকি কাজ বা বাদ বাকি প্রিপারেশনের জন্য মেহেদী হাসান হৃদয় হয়তো দেশে আসতে পারেন। উনি দেশে এসে একটা অ্যানাউন্সমেন্ট দিবে কবে শুটিং হবে। তবে আগামী অক্টোবরে যে শুটিং হচ্ছে বরবাদের, এটা মোটামুটি কনফার্ম। তো বাদ বাকিটা তো সে দেশে এসে হয়তো প্রেস মিট করতে পারে বা সবাইকে জানাইতে পারে যে কিভাবে কখন কয় তারিখ থেকে কতদিন পর্যন্ত শুট হবে। একটা বিষয় কনফার্ম যে এই বরবাদ সিনেমায় আমি এতক্ষণ এই যে আলোচনাগুলো করলাম সেই আলোচনার আলোকে একটা বিষয় তো ক্লিয়ার যে বরবাদে এমন কিছু শুট হচ্ছে, বরবাদে এমন কিছু টেকনোলজি ব্যবহার হচ্ছে, বরবাদে এমন কিছু ভায়োলেন্স দেখানো হচ্ছে যা বাংলাদেশের সিনেমায় এর আগে কখনো দেখানো হয় নাই। এবং এই বরবাদের আন্তর্জাতিক প্রচার প্রচারণার কাজটা করছে এই দুবাইতে আলী আকবর আশার যে কোম্পানি, যে টিম, ওরা। সেই বিষয়ে সে আমাকে একটা টেক্সটও করেছে এবং সেই টেক্সটটা যদি আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। আলী আকবর আশা আমাকে যে টেক্সটটা করেছে সেই টেক্সটটা এরকম ছিল যে অন্যান্য বিষয় নিয়েও কথা হয়েছে, এই বরবাদ ইস্যুটাও এখানে আছে সেই টেক্সটের মধ্যে। তিনি লিখেছেন, নিখিল নাগেশ ভাটের সাথে যে আলাপটা হচ্ছে তা স্ক্রিপ্ট নিয়ে, আর হ্যাঁ এটা অন্য প্রোডাকশন হাউস, এখানে দরদ বা অ্যাকশন কাটের সংযোগ নেই। গতকালও নাগেশ ভাটের সাথে আমাদের টিমের কথা হয়েছে। অর্থাৎ এই যে দরদের যে টিমটা, এই টিমের সঙ্গে নিখিল নাগেশ ভাটের যে প্রোডাকশনের কথা হচ্ছে, দরদের প্রোডাকশন হাউসের সঙ্গে এর কোনো সম্পর্ক নাই, অনন্য মামুনের সাথে সম্পর্ক নাই, অ্যাকশন কাটের সাথে সম্পর্ক নাই, বা এসকেএস এর সাথে সম্পর্ক নাই। এটা সম্পূর্ণ আলাদা একটা প্রোডাকশন হাউস, যে প্রোডাকশন হাউসটা এই নিখিল নাগেশ ভাট এবং শাকিব খানকে নিয়ে এই হিন্দি সিনেমাটা করার প্ল্যানিং করছে। নিখিল ভাটের সাথে আমাদের টিমের কথা হয়েছে, আমাদের স্ক্রিপ্ট নিয়ে ওনারা কাজ করবে, না হলে ওনার স্ক্রিপ্ট দিবে। বিষয়টা আমরা দুই পক্ষই খুব পজিটিভ ভাবে দেখছি। মূলত তিনজন ডিরেক্টরকে পছন্দের তালিকায় রেখে কাজ চলছে। খুব দ্রুত আমরা বিষয়টা সামনে নিয়ে আসব। আইফা বা ফিল্মফেয়ারের মতো গ্লোবাল একটি অ্যাওয়ার্ড আয়োজন নিয়েও আমাদের কাজ করছি, সেখানে সাইমা ও আইফা সংযুক্ত থাকবে। আমরা টালিউড, ঢালিউড, বলিউডের কোলাবোরেশন করানোর জন্য এরকম একটা আয়োজনের সিদ্ধান্ত নিয়ে, অর্থাৎ তারা একটা অ্যাওয়ার্ডের, অনেক অ্যাওয়ার্ডই তো হয়, দুই বাংলাকে মিলিয়ে কয়েকদিন আগে একটা অ্যাওয়ার্ড হইল। এখন ওনারা চেষ্টা করছেন বলিউডও সেখানে অ্যাড করবে, টলিউড, বলিউড, হলিউড অ্যাড করে তারপরে ঢালিউড অ্যাড করে একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম করবে, যেখানে যে অ্যাওয়ার্ড প্রোগ্রামটা আইফার আদলে করার প্ল্যানিং, অনেক বড় প্ল্যানিং আসলে। দেখা যাক তারা কতটুকু সাকসেসফুল হতে পারে। আমি দরদের প্রমোশনের সাথে সংযুক্ত কন্টেন্ট রিলেটেড কোনো কিছুর সিদ্ধান্ত আমার হাতে নেই, ওটা পরিচালক বা প্রযোজকের কাজ।
আমি আমার প্ল্যান দিয়েছি যা ইতিমধ্যে অ্যাকশন কাটের পেজে শেয়ার করা হয়েছে। তারা যখন চাইবে তখন কেবল মাত্র আমি আমার কাজ করতে পারবো। আর বরবাদ নিয়ে সরাসরি শাকিব ভাইয়ের সাথে কথা হয়েছে, আন্তর্জাতিক প্রচারণা আমার টিভি করবে। ধন্যবাদ সবাইকে। এটা আলী আকবর আশার মেসেজ আমাকে দেয়া যে বরবাদের আন্তর্জাতিক সকল প্রমোশনটা এই আলী আকবর আশা করবে, অর্থাৎ তাদের ওখান থেকে বিভিন্ন প্রমোশন আমরা দেখতে পাবো। সেই সঙ্গে সে এটাও বলে দিছে যে দরদের যা কিছু করার, যা কিছু বলার সে বলে দিছে। এখন বাদ বাকি সমস্ত কিছু ডিপেন্ড করছে দরদের প্রযোজকের হাতে, অ্যাকশন কাটের হাতে, তারা কিভাবে বাদ বাকি প্রচারণা করবে। তো এখন দরদের প্রচারণা নিয়ে তাদের আলী আকবর আশার আর কোনো কাজ নেই। যাই হোক, কথা বলছিলাম আসলে বরবাদ নিয়ে। তো বরবাদের প্রচারণা তারা করছে ইন্টারন্যাশনাল ভাবে করুক, বরঞ্চ সেটা একটা অন্য মাত্রায় যেতে পারে। আমরা আমাদের দেশীয় প্রচারণাটা আমরা দেখছি কিভাবে দেশে একটা সিনেমা প্রচার করে। একটা সিনেমার পাবলিসিটিতে রায়হান রাফির আসলে জুড়ি নাই। রায়হান রাফি, শাহরিয়ার শাকিল যেভাবে তুফান আর সুড়ঙ্গ প্রমোশন চালাইছে, এই প্রমোশনের আসলে কোনো জুড়ি নাই। সেই ক্ষেত্রে এই আমার মনে হয় আশা আদনানের টিম প্রিয়তমার রাজকুমার ওইভাবে প্রমোশন করে নাই। শাকিব খান আছে বলেই ওটার অটোমেটিক একটা প্রমোশন হয়ে গেছে। কিন্তু তুফানে শাকিব খান থাকা সত্ত্বেও রায়হান রাফি কিন্তু তুফানের একটা প্রমোশন চালাইছে, যার কারণে তুফান কিন্তু প্রিয়তমাকেও ছাড়িয়ে যাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছিল যদি এই ছাত্র আন্দোলনের সময়টা যদি না আসতো। তারপর পরেও আমার মনে হয় তুফান বোধহয় প্রিয়তমার কালেকশনকে ছাড়িয়ে গেছে বা যাবে। তো বরবাদের বিষয়ে আরো অনেক আপডেট হয়তো আমার কাছে আসবে ভবিষ্যতে, সেই আপডেটগুলো নিয়েও আপনাদের সঙ্গে কথা বলবো, চেষ্টা করব আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন।